কিছু বিশেষ মানুষ এখনও আছেন যারা তাদের নিজস্ব ব্যক্তিত্ব এবং গুণাবলীর দ্বারা এমন একটি উচ্চতায় পৌঁছে যান যাদের সামনে দাঁড়ালেই শ্রদ্ধায় ভালোবাসায় মাথাটা নিচু হয়ে আসে, প্রথমেই নজরে আসে তার পবিত্র চরণ। এমনই একজন মানুষ আমাদের সকলের শ্রদ্ধার ভালোবাসার প্রিয় মানুষ কৌশিক শিকদার মহাশয়। জলপাইগুড়ি জেলা স্কুলে দীর্ঘদিন শিক্ষকতার কাজে কর্মরত এই শিক্ষক কৌশিক শিকদার মহাশয় নিজের হাতে তৈরি করেছেন অজস্র ছাত্র প্রতিভা। তার প্রদর্শিত পথে চলে সেই ছাত্ররা আজ দিক দিগন্তে ছড়িয়ে পড়েছে এবং নিজস্ব কৃতিত্বে উজ্জ্বল ভাস্বর, যা প্রমাণ করে তার শিক্ষাকে। কৌশিক স্যারের সঙ্গে দীর্ঘদিনের পরিচয়, তার কর্মপদ্ধতি সবিশেষ জানতে পেরে নিজেকে ধন্য মনে করেছিলাম। পরিবেশ সম্বন্ধে তার যা কাজ তা সত্যি প্রণম্য এবং অবিসম্বাদিত এক কথায় বলা যায়। বিভিন্ন পুরস্কারে তিনি ভূষিত। তবে একথা অনস্বীকার্য, সকলেই জানেন যে তিনি ডিজার্ভ করেন আরও আরও সম্মান, আরও ভালোবাসা, আরও শ্রদ্ধা। সেদিন তার নিজস্ব বাসভবনে পৌঁছাই শুধু তার কথা জানতে। স্যারের কাছ থেকে অনেক কিছু শিখেছি, জেনেছি, যতটুকুন তার সান্নিধ্যে যেতে পেরেছি। তার পাশাপাশি তার নিজস্ব ব্যক্তিগত কিছু কথা, আমাদের আজকের জেনারেশনের জন্য তার বার্তা কি, তার কর্মপদ্ধতি কি, কি বলতে চান তিনি আজও সকলকে, কেন তিনি কর্মজীবন থেকে অবসর নিয়েও নানান কাজে ব্রতী। তিনি নিজেকে একজন শিক্ষাব্রতী ভাবেন এবং তিনি নিজে মনে করেন যে তিনি একজন বিজ্ঞানের প্রচারক মাত্র। তাই এমন একজন মানুষের কাছে পৌঁছে তার কথা জানতে পেরে প্রকৃতই নিজেকে ধন্য মনে করছি। কয়েকটি এপিসোডে সাজিয়েছি স্যারের এই কথোপকথন, তার বার্তা, মহামূল্যবান নানান বার্তা। চলুন শুনি আমাদের কৌশিকবাবু কি বলছেন। স্যার, এখন প্রায় একটা, এখন বাড়িতে আপনি, মানে এটা কি অবসর জীবনের একটা অংশ?
হ্যাঁ হ্যাঁ, তো অবশ্যই। তবে রোজ আমি এই সময়টা বাড়িতে থাকি না।
আচ্ছা।
বিভিন্ন কাজে বাইরে বেরোই, কিন্তু সেগুলো খুবই, কি বলবো, খুব আবশ্যিক কাজ নয়।
আচ্ছা।
আমার ভালো লাগার কাজ বা কিছু ব্যাংকের কাজ, কিছু বাজারের কাজ, এরকম। আর কোনো ইনস্টিটিউট যখন বলে যে কোনো কিছু পড়ানোর হয়, সেখানে আমি সেখানে পড়ানোর কাজে যাই।
আচ্ছা।
হ্যাঁ, এভাবেই চলছে। আর এখন আমার একটা বড় সময় কাটছে লেখালেখি করে।
লেখালেখি কি বিষয়ের উপর?
আমি যেহেতু এই যে জলপাইগুড়িতে আমার থেকে যাওয়া, তার একটা বড় কারণ হচ্ছে পরিবেশ এবং বন্যপ্রাণী।
আচ্ছা।
আমি মূলত এই পরিবেশ ও বন্যপ্রাণী নিয়েই লিখতে এখন ভালোবাসি, তবে সমসাময়িক কিছু বিষয় নিয়েও কিছু লেখালেখি করছি। তবে রিসেন্টলি, কারণ আমি গত বছর পুজোর সময় ইন্দোনেশিয়া এবং সিঙ্গাপুরে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা ওই ফরেন ট্যুরের একটা দেয় রিটায়ারমেন্টের আগে, সেইটাকে অ্যাভেল করে আমাদের এক খুব পরিচিত দশার ছাত্রের বাড়িতে আমি গিয়েছিলাম সিঙ্গাপুরে।
হ্যাঁ।
এবং হ্যাঁ, সিঙ্গাপুরে।
সিঙ্গাপুরে? আচ্ছা।
এবং সেখানে সঙ্গে ইন্দোনেশিয়ার একটি শহর, যে শহরটি খুব কাছে বরবদুর মন্দির, প্রাম্বানান মন্দির এবং একটা সক্রিয় আগ্নেয়গিরি দেখার সৌভাগ্য আমার হয়েছিল।
হ্যাঁ। আচ্ছা।
তার সঙ্গে সঙ্গে আমি যেহেতু সবসময় আমি বন্যপ্রাণী ভালোবাসি, সেই জন্য কিছু এই ন্যাশনাল পার্ক দেখার ভিজিট করেছি এবং সেটা নিয়ে আমি একটা অলরেডি বই লিখেছি ইন্দোনেশিয়ান ম্যামেলের উপর।
ওটা ভিজিট করেছেন? আচ্ছা, ওইটা
হ্যাঁ, সেটা আমার এখন একটা প্রকাশনীতে গেছে, তবে এখন বেরোক তারপরে।
আচ্ছা, বাংলা ভার্সন না ইংলিশ ভার্সন?
না, অবশ্যই বাংলা। আমি যা করি সেটা আমার নিজের ভাষার জন্য এবং আমার মূল উদ্দেশ্য, আমি যখনই পড়াশুনো করাই, কারণ আমি কোনোদিন নিজেকে শিক্ষক মনে করি না, আমি মনে করি যে আমি একজন বিজ্ঞানের প্রচারক।
আচ্ছা।
হ্যাঁ,
বিজ্ঞানের প্রচারক।
হ্যাঁ, মানে আমি আমার যে কোনো ক্লাসে আমার যারা ছাত্র তাদেরও দেখবে, তাদের কাছে জিজ্ঞেস করবে, দেখবে এই কথাটাই তারা বলে যে স্যার বিজ্ঞানের প্রচার করে সবসময়। হ্যাঁ, তা সেই হিসেবেই এই কাজগুলো করছি।
আচ্ছা।
আর রিসেন্টলি যেটা আমি করছি সেটা হচ্ছে আমাদের শ্রেণীর নাম স্তন্যপায়ী এবং বর্গের নাম প্রাইমেট, এর ওপর আমি একটা বড় মানে রিসার্চ ওয়ার্কেরই মতো বলতে পারো, কিন্তু সেটাকে আমি একটা খুব বড় পাবলিকেশনে একটা বই আকারে আমার বের করার ইচ্ছা আছে।
হুম। আচ্ছা,
এবার তাদের ইচ্ছা, তার বাকিটা।
ওটা কি লেখালেখি শুরু করেছেন?
লেখালেখি এখন আমার ইনফরমেশন গ্যাদারিং হয়েছে।
আচ্ছা।
কলকাতায় গেলে আরেকটু লেখাগুলো আরেকটু ভালো হবে। এখন পর্যন্ত ইন্টারনেটে যে বিষয়গুলি সেগুলো। এখানে একটা প্রতিবন্ধকতা আছে, সেটা হচ্ছে এই লেখাগুলো লিখতে গেলে তো ওখানে ছবি লাগে, তা সব তো ছবি আমার কাছে আমি পাবো না, কারণ এটা আমি একেবারে প্রাইমেটের সমস্ত জিনিস, যারা প্রাইমেটকে প্রধানত পাওয়া যায় ইউরোপ এবং অস্ট্রেলিয়া ছাড়া প্রায় সব জায়গায়।
হ্যাঁ। আচ্ছা।
এশিয়া।
প্রাইমেট হচ্ছে স্তন্যপায়ী।
প্রাইমেট না, আমাদের শ্রেণীর নাম স্তন্যপায়ী।
হ্যাঁ, বর্গের নাম।
সেই শ্রেণীর মধ্যে অনেকগুলো বর্গ আছে।
হ্যাঁ, হ্যাঁ।
কুকুরের বর্গ নিশ্চয়ই প্রাইমেট নয়, অন্য। সেরকম আমরা যারা লেমুর, লরিস, টার্সিয়ার, বিভিন্ন বাঁদর যাদের আমরা বলি, তাদের আমরা পরিভাষায় বলি new world monkey, old world monkey, এবং অবশ্যই এপস এবং মানুষ।
আচ্ছা।
হ্যাঁ, তা যেমন ইতিহাসের ছাত্ররা পড়ে। আচ্ছা, আর এখানে একটা জিনিস বলি, আমি যদি জীবন বিজ্ঞানের মাস্টারমশাই।